মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সাহস ও বিশ্বাসের কাহিনী। একটা সময় ছিল যখন ফেরাউন ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শাসক। তখনই জন্ম নেন একজন শিশু মুসা আলাইহি ওয়াসাল্লাম। মা তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন, কারণ ফেরাউন নবজাতকদের হত্যা করছিল। আল্লাহর কুদরতে সেই ঝুড়ি পৌঁছায় ফেরাউনের প্রাসাদে। মুসা বড় হন শত্রুর ঘরেই। একদিন তুর পাহাড়ে আল্লাহ তাকে নবী মনোনীত করেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম সাহস করে ফেরাউনের সামনে যান, বলেন, তুমি এক আল্লাহর দিকে ফিরো। যখন ফেরাউন তাদের ধাওয়া করে, তখন আল্লাহ লাল সাগরকে দুই ভাগ করে দেন। মুসা ও তার জাতি পার হয় নিরাপদে। ফেরাউন ডুবে যায়। এই ছিল মুসা আলাইহি ওয়াসাল্লাম এর গল্প, সাহস, বিশ্বাস ও আল্লাহর উপর নির্ভরতার এক অমর উদাহরণ।